Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, seventy-five years of delightful taste and tradition.
We are being controlled by many individuals বলে আমার মনে হয়। স্পিরিচুয়াল হয়ে যেতে পারি, that is a separate issue altogether. যদি না হয়ে যেতে পারি তাহলে এই ফাইটটায় লড়ো, এই ফাইটটা করো। মানুষ একটু কাইন্ড হওয়া কমে গেছে। Nobody will gift you gift you that in a platter. প্লেটটাও পর্যন্ত ধুতাম না, এখন নিজের প্লেট নিজেই ধুই।
Soham single?
We make several mistakes in relationships.
তোমার কাছে প্রেম,
লাভে কন্ট্রোল থাকা উচিত না।
জীবনে প্রেম তো এসছে,
আশা করছি যে I'll fall deeply madly in love with somebody. প্রফেশনটাও বুঝবে, মনও বুঝবে, আর ultimately will serve all purposes.
তাকে বাংলায় একটু কম পাওয়া যায়, এ নিয়ে তার দর্শকদের একটু অভিযোগ আছে যে কেন এত কম পাওয়া যায়। তবে বম্বেতে চুটিয়ে কাজ চলছে এবং বাংলাতেও এখন আপনারা দেখতে পাবেন সোহমদা রয়েছে। সোহমদা, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর।
Happy new year Soham দা বলো না, তাহলে পসিবিলিটিস শেষ হয়ে যায়। হ্যাঁ, না না না, হ্যাপি হ্যাপি নিউ ইয়ার দর্শকদেরও জানাই হ্যাপি নিউ ইয়ার। আর অভিযোগ কার আছে? তোমার আছে না দর্শকের আছে?
অনেকেরই আছে, দর্শকদের আছে, হ্যাঁ নিশ্চয়ই।
বলছো বলছো তাহলে ফিরবো বলছো, আরো কাজ করবো, তাহলে প্রমিস করছি দু হাজার পঁচিশ আরো বেশি বাংলা কাজ করবো।
হ্যাঁ, মাঝখানে দুটো বছর বলা যায় যে বাংলায় সেভাবে তোমার কাজ আসেনি দিলখুশের পর, তো বম্বে থেকে বেশি সময় দাও বলে কি বাংলায় কাজটা একটু কম?
ইয়েস। হুম হুম। হ্যাঁ, প্রবলেমটা এটাই হয়ে যায় যে বম্বে বলে না, মানে হিন্দি ফিল্ম যদি সেই অর্থে বলা হয় না, ওদের টাইম টেকিংটা একটু বেশি। মানে একটা প্রজেক্ট শুরু বা শেষ হতে একটা প্রসেস হয়, সেটা প্রায় সাত মাস আট মাস ধরে শুটিং প্রসেসটা চলে। এবার আমারও একটু পাগলামি আছে এটাতে, আমি প্রত্যেক কটা ফিল্মের জন্য এক একটা নতুন মানে লুক ডিজাইন করি মেকার্সদের সাথে, আর সেই লুকেই থাকতে পছন্দ করি। মাঝখানে যে ফ্রি টাইম পাই না তা নয়, কিন্তু যেহেতু এই লুকটায় থাকি তাই অন্য কাজ সেই মাঝখানে করে নেব ওইটা আবার আমি পারি না। তো চেষ্টা করি যতটা আমি মানে ওই লুকটায় অ্যাটলিস্ট যখন ওই প্রজেক্টটা চলছে ওই লুকে থেকেই ওই বিষয়টা শেষ করে then I move on to other project. সবসময় সাকসেসফুল হইনি, এক দুটো ওভারল্যাপ হয়েই যায়, বাট তাও চেষ্টা করেছি যে মানে ওটার প্রতি অনেস্ট থাকা।
এই যে বললাম না যে অভিযোগ রয়েছে, ব্রহ্মাজানের পর তোমার একটা দর্শক তৈরি হয়ে যায়, কারণ একটা অন্য ধরনের কাজ এবং ঋতাভরীর সাথে কাজ, মানে সব মিলেই একটা দর্শক রয়েছে।
হুম হুম। ও ওয়াও।
তো সেক্ষেত্রে যদি বলি যে তুমি যেটা বললে যে বম্বেতে অনেকটা সময় বা একটা টাইম টেকিং এর যে বিষয়টা থাকে, এছাড়াও বাংলাতে কি তেমন অফার আসছে কাজের জন্য আমি যদি বলি?
হ্যাঁ, মানে এটা আমি নিজেকে নিজের ব্যাপারে বলাটা খুব মানে মনে হয় যেন পম্পাস সাউন্ড করাবে যে এই বলছে যে অনেক কাজ পাচ্ছে। অফার্স ডেফিনেটলি এসছে। এই দু বছরে আমার যেটা একটু মনে হয়েছে যে একটু আমি গল্পটাও বেটার খোঁজার চেষ্টা করছিলাম। এখন গল্পটাই তো কিং, তো আমি জাস্ট বাকি পাঁচটা জিনিস দেখলে আমার হবে না।
স্পেশালি আমার যেটা মনে হয়েছিল যে after Dilkhush I should come back with a bang, because when I saw the film আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি ফিল্মটা, although I love Rahul da as a maker and as a person as well, but যা হয় মানে মাঝে সাঝে the universes don't meet. তো তাই আমি চেয়েছিলাম যে নেক্সট ছবিটা যখন হবে আমি একটা ভালো গল্প করতে চাইবো, which is why আমি ব্যাক উইথ Pataligunj er Putulkhela. হ্যাঁ, তো সেইটাই, এইটুকুনি ডিসিশন। আর তাছাড়া এই শুভঙ্কর দা coming in, Jalan Productions coming in, everything put together, Paran স্যারের সাথে কাজ করা, মানে it was a dream come true.
একটু Pataligunj er Putulkhela নিয়ে শুনি যে গল্পটা কিরকম, মানে তুমি যেটা বললে যে কাজ করার ক্ষেত্রে সেক্ষেত্রে ভাবছো তুমি চরিত্রটা, গল্পটা, মানে যেহেতু এখন গল্প এবং যেটা শুনছিলাম যে বেশ মজার, মানে রসবোধটা অনেকটা রয়েছে।
তো কমেডি গল্প, কমেডি জনরাটা আমার ফেভারিট জনরা, R comedy with a message is the best thing that you can ask for. কারণ আমরা শুধু একটা সোশ্যাল স্যাটায়ার্স দেখা প্রায় বন্ধ করে দিয়েছি, সেটা আমাদের ভূতের ভবিষ্যৎ হোক কিংবা পিপলি লাইভ হোক, তো এটা কোথাও গিয়ে ওই সোশ্যাল স্যাটায়ারের জনরাটার মধ্যে পড়ছে, যেখানে কমেডিও আছে আর হালকা একটা সাটল মেসেজিংও আছে, যেটা আমরা প্রিচ করতে চাই না, কিন্তু মানুষজন যদি ওটা পেয়ে যায় তাহলে খারাপ হবে না আর কি, সেরকম একটা ব্যাপার। তো গল্পটা এইটাই নিয়ে যে আমার, আমি একজন পুতুল নাচিয়া, যে আমি বেনি পুতুলের নাচ দেখাই পেশা পেশাগত হিসাবে, আর আমার বাবা একজন রিটায়ার্ড ইন্ডিভিজুয়াল যিনি আট হাজার টাকা বেশি পেনশন পায় না। তো সেই কারণেই যেটা বাবার একটা স্বপ্ন আছে যে পাড়ায় যেহেতু সবার পাকা ছাদ হয়ে গেছে, আমাদের এখনো টালির ছাদ কেন, সেই টালির ছাদ ভেঙে কবে পাকা ছাদটা হবে, সেই পাকা ছাদটা করার জন্য কি ওর ছেলের এই প্রফেশনটা ইনাফ কিনা বা পরে কি হয় সেইটা দেখার জন্য ফিল্মটা, সেটা জানার জন্য ফিল্মটা দেখতে হবে আর কি। অনেক কিছু মানে মেটাফার্স আছে, পুতুল খেলাটা নিয়ে মেটাফার আছে, আমরা যে আমাদেরও এরকম কাঁধে যে একটা ইনভিজিবল স্ট্রিং আছে, আমরাও যে কন্ট্রোলড হচ্ছি একে অপরের দ্বারা, সেইটাও একটা হালকা মেসেজিং আমাদের ফিল্মে আছে।
আমি তোমার কথাতেই আসছি, এই যে বললে যে কন্ট্রোল হচ্ছি, তুমি কার দ্বারা বা কাদের দ্বারা কন্ট্রোল হও বলে তোমার মনে হয়?
হুম হুম ডেফিনেটলি একটা কোথাও গিয়ে তো সিস্টেমের হাত আছেই। Definitely the government that we choose is the government that we deserve বলে আমার মনে হয়, কারণ ultimately we have an electoral system of choosing a government. তো সেই অর্থে দেখতে গেলে আমার মনে হয় যে কোথাও গিয়ে we are becoming pawns in this chess board যেটাকে বলে। তো সেটা যখন হয় তখন আমাদের কয়েকটা ডিসিশন আমরা ঠিক করে আমাদের মতন নিতে পারি না, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন, মানে এনি ফিল্ড অফ ওয়ার্কে হোক, সেটা ভালোবাসার ক্ষেত্রে হোক, কাজের সূত্রে হোক, যে কোনো সূত্রেই হোক, we are being controlled by many individuals বলে আমার মনে হয়। এই শ্যাকলসগুলো যদি আমরা ভেঙে গিয়ে স্পিরিচুয়াল হয়ে যেতে পারি, that is a separate issue altogether. যদি না হয়ে যেতে পারি, তাহলে এই ফাইটটায় লড়ো, এই ফাইটটা করো।
ভালোবাসা বা আমি যদি সম্পর্ক একদম প্রেম যদি বলি, সেক্ষেত্রে কন্ট্রোল তোমার কি মনে হয় যে কেউ তোমায় কন্ট্রোল করছে বা তুমি নিজের ডিসিশনটাই মানে সেরা ডিসিশন বা তোমারটাই তুমি মেনে চলবে সেরকম?
না, আমার ওইসব ইনসিকিউরিটিজ নেই, কারণ আমার মনে হয় যে ইন এনি রিলেশনশিপ, যদি সেটা রোম্যান্টিক রিলেশনশিপ হয়, তোমাকে কোথাও না কোথাও একটা লেভেল অফ অ্যাডজাস্টমেন্ট করতেই হবে, because ultimately it's a confluence of two human beings. তো এটা আমি ব্রাউনি পয়েন্টস পাওয়ার জন্য বলছি না, জেনুইনলি এটা বিশ্বাস করি। তো কি বলবো, মানে এইটায় না কোনো ঠিক বা ভুল হয় না। এরকম মনে হয় যে আমরা ভুল করিনি, we have made several mistakes, আমরা সবাই we make several mistakes in relationships, but হ্যাঁ, but I still believe in love. তো লাভে কন্ট্রোল থাকা উচিত না।
সোহম দা বলবো না, বারণ করেছে।
Yes,
Soham single?
yes, absolutely, absolutely. তো তুমি বলো, তুমি কবে, when are we going out for coffee?
তোমার ঠিক আছে, আমরা বাকিটা পরে অফ ক্যামেরা আলোচনা করবো। তো একটু বলো যে মানে তোমার কাছে প্রেম,
Ah, respect first and foremost. If without it, আমার মনে হয় যে ওই ইনফ্যাচুয়েশনটা এক মাস থাকবে, দু মাস থাকবে, তিন মাসের পরে যদি রেসপেক্ট না থাকে একে অপরের প্রতি, I don't think it will last. Ultimately it is about being faithful, about having that loyalty. আমি খুব ওল্ড স্কুল এসব বিষয়। আমি I do not believe in the new age terms like situationships, benching, যেসব নতুন টার্মস আজকাল শুরু হয়েছে, I don't believe in them. But হ্যাঁ, তো yeah, if you respect your partner and your partner has to respect you, I feel that relationship has a long way to go then. মানে কারণ বাকি না বাধা বিপত্তি এমনিও আসবে, you cannot stop that, ওটা হতেই থাকবে। বাট রেসপেক্টটা যদি থাকে আর ইন্টেন্ট অফ বিইং টুগেদার যদি থাকে, তাহলে no matter the problem, you will still end up being together.
জীবনে প্রেম তো এসছে,
এসছে, গেছে, সেটা কোনো ক্ষেত্রে হয়তো এই রেসপেক্টটা ছিল না বলেই হয়তো গেছে। কারণ এই কয়েকটা প্রিন্সিপাল সহ আমি চলি অ্যাটলিস্ট। তো সেইটা যখন আমিও হয়তো দিতে পারিনি কাউকে, এটাও হতে পারে। মানে আমরা পদে পদে শিখছি, বুঝতে পেরেছো তো? আমি এটা কখনোই ক্লেম করবো না যে I am perfect, not at all, I am not even close to it, কেউ হয়ও না। বাট হ্যাঁ, মানে পদে পদে শিখছি আর আশা করছি যে I fall deeply madly in love with somebody and that person will deeply madly love me as well.
তো সেক্ষেত্রে তোমার মনের মানুষ, আমি বলছি না যে ওভাবে তুমি চুজ করে নাও, তবু একটা ইমাজিনেশন থাকে তো, কিরকম হতে হবে?
এখন সামহাও মনে হচ্ছে যে আমাদের যেরকম প্রফেশন, সেই প্রফেশনে খুব একটা যে সবাই আমাদের প্রফেশনটাকে বুঝতে পারবে এই মানুষগুলো কম আছে। আর উই কি হয়ে যায়, যেহেতু আমরা অ্যাক্টিং করি, আমাদের একটা শিডিউল থাকে, তো ultimately we end up meeting only actresses, বুঝতে পেরেছো তো? তো we are not really going out of the circle. তো তুমি যদি এখন আমায় জিজ্ঞেস করো, আমি একটা সাইকোলজিস্টকে ডেট করতে চাই, যে প্রফেশনটাও বুঝবে, মনও বুঝবে, আর ultimately will serve all purposes. না, ইয়ার্কি মারছি, it's just that মানে এটা এমনি ইয়ার্কি মানে বললাম, বাট হ্যাঁ, তো ওটাই হয়ে যায়, মানে sometimes to get the right person we don't get the time to meet that right person, তো সেটাই।
এই যে বা- নতুন বছর এবং হাতে বেশ কয়েকটা কাজ রয়েছে, কিছু রিলিজ আছে, তো সবকিছু নিয়ে মানে তুমি কোনোদিন কেরিয়ারকে প্ল্যানিং করেছো যে আহ, নতুন বছর বা তোমার কেরিয়ার তুমি কিভাবে চাইছো?
হুম হুম
সবসময় চাইলেই ওই কাজটা পাওয়া যায় না, তবুও নিজের একটা মাই
পাওয়া যায় না। একটা যেটা জিনিস ছোট্ট করে চেষ্টা করছি আমি অনেক, মানে যেটাতে ধরো অভিনয় করছিও না কিংবা করব বলে ভাবছি, সেই গল্পগুলোর সাথে হয়তো কোনো প্রযোজক অ্যাসোসিয়েটেড আপাতত নেই। তো যেহেতু আমি একটা দুটো কাজ করে ফেলেছি বাংলায় এবং আদারওয়াইজ, সেখানে আমার মনে হয় দ্যাট আমি সেই অ্যাক্সেসটা পেয়ে গেছি যে যদি আমার একটা গল্প ভালো লেগে থাকে তাহলে সেই গল্পটা আমি একটা প্রযোজকের কাছে নিয়ে যেতে পারি। এবার সেটা তারা বানাবে কি বানাবে না is completely upon them, আমি সেটা নিয়ে কোনো মানে ইয়ে করতে পারবো, বাট ওই অ্যাক্সেসটা আমি তৈরি করে দিতে পারি একটা রাইটারের জন্য কিংবা একটা নতুন ডিরেক্টরের জন্য, যে আমার যদি এই গল্পটা ভালো লেগে থাকে আমি তাহলে সেটা আমার পছন্দ মতো প্রযোজকের কাছে, যাদের কাছে আমার অ্যাক্সেস আছে, সেটা এই জালান প্রোডাকশনস হোক কি উইন্ডোজ প্রোডাকশনস হোক, তাদের কাছে আমি নিয়ে যাই। আর সেটা হিন্দিতেও একটা দুটো জায়গায় তৈরি হয়েছে বলেই আমি এটা সবসময় চেষ্টা করি। হ্যাঁ, তো এইটুকুনি ডিজাইন করা আর কি।
বম্বেতে থাকা এবং আহ, য- মানে অ- তুমি ওখানে একাই থাকো এবং সেক্ষেত্রে মানে জীবনটা হ্যাঁ,
হুম হুম বন্ধুরা আছে, অনেক অনেক বন্ধুরা আছে, বাট হ্যাঁ প্রাইমারিলি ওখানে একাই থাকা হয়। এখানকার বন্ধুদের তখন মিস করি, খুবই মিস করি। কলকাতা শহরকে মিস করি, মায়ের হাতের রান্না মিস করি। তো কলকাতায় আসলে এগুলো যে পাওয়া হয়, ভেটকি মাছের পাতুরিটা, প্রাইসলেস, প্রাইসলেস।
একা থাকা মানে তো অনেকটা গুছিয়ে নেওয়া, আহ, নিজেকে মেনটেন করা, কাজ এবং বাড়ি সবকিছু তো একাই করতে হয়।
হুম হুম হুম
তো আহ, তুমি নিজেকে কতটা গুছিয়ে নিয়েছো? ওখানে অনেক দিন রয়েছো তুমি।
I am bad at it. আমি শিখছি। আগে প্লেটটাও পর্যন্ত ধুতাম না, এখন নিজের প্লেট নিজেই ধুই, চেষ্টা করি অ্যাটলিস্ট। এরকম নয় যে I have not kept a house help, I have, but তাছাড়াও অনেক কিছু নিজে শিখতে হয়, যেটা আমার মনে হয় যে কোনো মানুষ ওই সিচুয়েশনে পড়লে, we are very adaptive beings, human beings are very adaptive being. তো ওই অ্যাডাপটিভ যেহেতু আমরা, যে কোনো সিচুয়েশনে পড়লে আমার মনে হয় will follow through.
শিখে গেছো বলা যায়।
শিখে গেছি।
তো এই যে আহ, কলকাতা থেকে অনেকেই এখন আহ, বম্বেতে যাচ্ছে নিজেদের মতো করে কাজ। রিসেন্টলি মানে ওখানকার বন্ধু, কলকাতার বন্ধুরা রয়েছে কি কেউ কিছু?
অনেকে অনেকে অনেক বাঙালিরা ওখানে থাকে, ইন্ডাস্ট্রির বলবো না, বিভিন্ন মিউজিক ইন্ডাস্ট্রি হতে পারে বা অন্য প্রডিউসার টাইপের লোকজন হতে পারে বা বিভিন্ন রকমের কাজ করে, আহ, ওরকম বন্ধু আছে।
না না।
আমার স্কুলের অনেক বন্ধুরা এখন বম্বেতে থাকে, সো that always helps. তো হ্যাঁ, বাট কাজের মধ্যে থাকলে কারোর সাথেই খুব একটা দেখা ডিফিকাল্ট, ডিফিকাল্ট।
বম্বের ইন্ডাস্ট্রি এবং সেখানে গিয়ে নিজের একটা জায়গা তৈরি করা, কন্ট্যাক্ট, কাজ পাওয়া, শুরুর দিনগুলো মনে পড়ে, মানে কতটা তোমার স্ট্রাগল ছিল সেই সময়টা?
স্ট্রাগল এখনও আছে অ্যাকচুয়ালি। স্ট্রাগল তোমার এই প্রফেশনে চিরদিনই থাকবে, because everyday এত আপডেট হচ্ছে সব কিছু, মানে এত জন, মানে we are a population of one forty crore plus people with everyone having a dreams of their own. তো ন্যাচারালি তখন কি হয়ে যায় যে there is a lot to choose from. আমার ডায়াসপোরাটাও যেরকম বেশি, আমার চয়েসের মাটেরিয়ালটাও, আমার সুপারসেটটাও ততটাই বেশি। তো সেটা যখন হয়ে যায়, it's very tough to then make your mark, then still get such projects. Definitely আমার কাজগুলো আমাকে হেল্প করে আরেকটা অন্য কাজ পেতে, কিন্তু এখনও আমাকে রীতিমতন বম্বেতেও অডিশনস দিতে হয়। অডিশন দিয়েই আমি সব কাজ পাই। তো সেটা যেইভাবে যেই অডিশনসগুলো আসবে, কারণ you can't seek these auditions, oh my god আমি এটার জন্য অডিশন করতে চাই, তো আমাকে একটা এটা ইয়ে করিয়ে দাও, এটা হয় না অতটা। মেজরলি কাস্টিং ডিরেক্টরসরা যেহেতু আমাকে চেনে মোটামুটি বলে, they come up to me and they offer me the audition, and if I crack that audition, I'm a part of the project, as simple as that. ধরো আউট অফ টোয়েন্টি ফাইভ দুটো ক্র্যাক হলো, that's usually the ratio.
এই যে সার্ভাইভ করারও একটা বিষয় থাকে, একটা কলকাতা শহর ছেড়ে যাওয়া, নিজের মতো করে গুছিয়ে নেওয়া, এইটা কতটা আহ, করতে পেরেছো সেই ইন্ডাস্ট্রিতে থেকে?
এই বসে আছি তোমার সাথে, আশা করছি we are surviving, we are all surviving. Yeah, it's it's important to understand that আমাদের ডিমার্কেশনটা শুধুমাত্র ফাইন্যান্সিয়ালি প্লে করে না, আমাদের একটা ইমোশনাল অ্যাসপেক্টের ব্যাপারে আমরা কখনো ভাবি না, and two are often related আমাদের ক্ষেত্রে, কারণ কোথাও গিয়ে we relate our happiness with একটা প্রজেক্ট পাওয়া, সেটাও হওয়া উচিত না, because that's very unhealthy. কারণ এরকম হতেই পারে এক বছর কোনো কাজ থাকলো না, হতেই পারে, টাচউড যাতে না হয়, বাট হতেই পারে যে এরকম একটা বছর আসলো যেখানে কোনো কাজ নেই, তো তুমি তখন কি করবে? You have to still keep yourself updated, still keep yourself motivated. তো সেটাই আমি এখন সেই অ্যাটেম্পটায় আছি যে সেইটা চেষ্টা করছি যে কি করে ওই মোটিভেটেডটা থাকতে পারবো without having the baggage of work.
তাই যখন তুমি জিজ্ঞেস করলে না আমার কী কী কাজ, আমি অতটা এক্সাইটেড হই না বলতে। আগে হতাম যে আমার এটা আসছে, আমার ওটা আসছে। এখন I am trying to dissociate work and happiness. Definitely work gives me too much happiness, সেটা নিয়ে কোনো ডাউট নেই। আহ, একটা অপরচুনিটি পেলে কে না খুশি হয়, but that cannot be the sole reason of me being happy.
অনেকটা আহ, সময় হয়ে গেল অভিনয়ের সঙ্গে যুক্ত, ক্যারিয়ার আস্তে আস্তে এগোচ্ছে, সবটা মিলিয়ে কি শিখলে এই এই নতুন আহ, জায়গা বম্বে, এবং তুমি যেটা ভালোবেসেই করছো অভিনয়, সবটা থেকে তুমি কি কি শিখলে?
যে মানুষ একটু কাইন্ড হওয়া কমে গেছে। নিজের জায়গাটা নিজে বানিয়ে নিতে হবে ঠিকই, কিন্তু একটু কাইন্ডও আমরা হতে পারি বলে আমার মনে হয়। এটাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমার মিশন। আমি বাকিদেরও অনুরোধ করবো যাতে let's be a little more kind.
আর কিছু যেটা তুমি নিজের প্রতি আহ, মানে রেখে দেবে তোমার এই ক্যারিয়ার থেকে পাওয়া?
টেকনিক্যাল অনেক কিছুই আছে, বাট টেকনিক্যাল ছাড়া যদি ইমোশনালি বলি that you got to fight to be the best. You got to fight to be the best. Whether you want to be the best or not, that is upon you. But I want to be the best. আমি বেস্ট মানে টপ বলছি না কিন্তু, বেস্ট ভার্সন অফ মাইসেলফ বলছি। And you have to fight for it. Nobody will gift you gift you that in a platter. Make sure you surround yourself with good people and you have a good circle of friends, family, everything. And the rest will take care of itself.
তো জানুয়ারিতে আহ, বে- মানে আমি যদি লাস্ট ডিসেম্বরের কথা বলি যে অনেকগুলো বাংলা ছবি এসছে এবং জানুয়ারিতে বেশ কটি বাংলা ছবি আসছে, তোমার ছবি রয়েছে, ভাগ্যলক্ষ্মী রয়েছে, সোলাঙ্কিদির ছবি রয়েছে, এছাড়াও আহ, ঋত্বিকদার ছবি রয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এই অনেকগুলো ছবি আসা এবং আহ, সেক্ষেত্রে নিজের একটা ছবি থাকা, কোথাও গিয়ে ওই টেনশনটা কাজ করে যে কো- আহ, নিজের কোন ছবিটা হিট হবে?
আমাদেরটা জিতবে। So, বাকিটা বাকিগুলো ভালো হোক, আমাদেরটা জিতবে।
সোলাঙ্কিদি তো এত ভালো বন্ধু, তার ছবি নিয়ে কিছু বলবে না?
বন্ধু আর কাজের জায়গা তো আলাদা জায়গা।
হ্যাঁ, তার
মাঠে নামলে তো I am a professional.
ও তো, আহ, কি বলবে, এখানে পরানদা রয়েছে, দিতিপ্রিয়া রয়েছে এবং খুব সুন্দর তোমাদের গানগুলোর একটা বেশ জনপ্রিয়তা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ তো আমার খুব ভালো লেগেছে আহ, এদের সাথে কাজ করে। আর না, আগের উত্তরটাই বলে দিই যে ডেফিনেটলি আমি চাই সব বাংলা ফিল্মসই ভালো করুক। পলিটিক্যালি কারেক্ট একটা উত্তর।
বন্ধু রেগে যেতে পারে।
<laughs> না না, তার জন্য না, বাট জেনারেলি যে মানে আহ, সব ফিল্মই ভালো হোক। আমি ঋত্বিকদার প্রচণ্ড বড় ফ্যান, মৈনাকদারও খুব বড় ফ্যান। তো হ্যাঁ, মানে সব বাংলা ফিল্মই ভালো করুক সেটা চাইবো, কিন্তু আমাদেরটা একটু এগিয়ে থাকলে আমার খারাপ লাগবে না, তো সেটাই।
নিজের ছবি।
আর পরান্দা দিতিপ্রিয়ার সাথে তো কি বলবো, দে স্টলওয়ার্টস। পরান দাও আমি বলতে পারি না, is Paran sir to me, মানে he's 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 too big for me, like to even call him da, and uh, it's, there's too much respect in my heart for him. Uh, it was a beautiful experience, sir. এত কিছু শিখতে পেরেছি, জাস্ট একটা হাম্বল স্টুডেন্টের মতন শুনে যেতাম যেটা উনি বলতে চাইছেন। Thank you so much.